আম্মা, এত গন্ধ কেন? গন্ধ কেন?
এই যে শুটকি মাছ।
আমি এখন থাকতে পারবো না।
এতদিন হচ্ছে আব্দুলের পছন্দের রান্না করেছি, তো আজকে খুব ইচ্ছে হলো একটু ঝাল ঝাল করে শুটকি মাছ রান্না করি। আর আব্দুল্লাহ না একদমই শুটকি মাছ তো খাই না, আর শুটকি মাছের গন্ধটা সহ্য করতে পারে না, তাই আজকের ভিডিওতে আব্দুল্লাহ আসেও নাই। তো আজকে হচ্ছে একটু ঝাল ঝাল করে আমি শুটকি মাছ রান্না করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আর শুটকি মাছের ভিতরে এগুলো যেহেতু বালুর ভিতরে শুকায়, তো এর ভিতরে কিন্তু নানা রকমের ময়লা থাকে। তো আমি হচ্ছে একটু ঝেড়ে তারপরে মাছটাকে বেছে তারপরে পরিষ্কার করে নিব। শুটকি মাছে দেওয়ার জন্য একটু একটা আলু নিয়েছি আর হচ্ছে একটা বেগুন নিয়েছি। তো আমার কাছে না আসলে শুটকির ভিতরে একটু বেগুন দিলে ভালো লাগে, তো খুবই সামান্য একটা বেগুন নিয়েছি, একটা আলু, বেশি দিব না, এটুকুই দেব। তো এখন আমি আলুটা কেটে নিব। এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিব। নর্মাল যে আমরা আলু ভাজি করি এইভাবে কেটে নিব। আর বেগুনটাও হচ্ছে আমি আলুর মতো করেই কেটে নিব। বেগুনটা যেহেতু খুব দ্রুত সিদ্ধ হবে, একটু মোটা করে কেটে নিব। এই যে আলুর চেয়ে একটু মোটা করে কেটে নিয়েছি। শুটকি রান্না করার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ওই যে কাচকি মাছের যে শুটকি, ওইটা রান্না করব। তো শুটকিটাকে কিন্তু খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এই যে সবজিটা, আলু আর একটা বেগুন, এটা তো আপনাদের সামনে আমি কেটে নিয়েছি, তো এটাও ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো ফ্রাই প্যানটা গরম হলে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর আগে হচ্ছে আমি শুটকিটাকে একটু তেলের ভিতরে ভেজে নিব।
শুটকিটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। আর এখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই যে রসুনটা দেখেন, আমি কিন্তু রসুনটা একদম কোয়াটা বের করে তারপরে দিচ্ছি। তো এইভাবে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দেবো। আর শুটকিতে কিন্তু একটু রসুনটা বেশি দিতে হয়। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি শুটকির সাথেই এগুলো ভেজে নিব। তারপর অন্য যে মশলাগুলো আছে সেগুলো আমি পরে দিব। এখন হচ্ছে তেলের ভিতরে একটু পেঁয়াজ, রসুন আর শুটকি, এটা হচ্ছে এই তিনটে একসাথে আমি ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর শুটকিটাকে তেলের উপরে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণ, এটা একসাথে মিশিয়ে তারপরে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছি। এখন আমি এটা দিয়ে একটু ভালো করে শুটকিটা কষিয়ে নিব। শুকনো মশলাটা যখন আপনারা যে কোনো তরকারিতে দিবেন তখন যদি একটু এরকমভাবে পানির সাথে মিক্স করে রেখে দেন আগে থেকে, তাহলে কিন্তু একটা বাটা মশলার ফ্লেভার আসে আর মশলাটা খেতেও ভালো হয়, মানে চুলাতে লাগে না আর কি। শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিব। সবজি আলু আর বেগুনটা আমি একসাথে দিয়ে দিলাম। তো এটাকেও এখন একটু হালকা করে আমি একটু কষিয়ে নিব। আসলে যে কোনো তরকারি যতটা ভালো করে কষানো হয় ততই কিন্তু মজা লাগে। তো এটাকে একটু ভালো করে কষিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। শুটকি রান্নাটা আমার হয়ে গিয়েছে একদম, দেখেন তেল বেরিয়ে আসছে। শুটকিটা আমি উঠিয়ে নিব। আর একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখন খেয়ে দেখতে হবে শুটকিটা কেমন হয়েছে। এই যে শুটকি রান্না করা হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে আমি খাবারটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব যে শুটকি রান্নাটা কেমন হয়েছে। এখানে আমি ভাত নিয়েছি আর হচ্ছে একটু শুটকি নিয়ে নিচ্ছি।
এই যে মোটা চালের ভাত, দেশি হাতের একদম যে নিজেদের হাতে যে চালটা করা হয় সেই চালটার ভাত, এটা কিন্তু খেতে খুবই মজা। এই চালগুলো হচ্ছে দেশের যে হাতের যে মোটা চাল, সেই মোটা চাল। আর এই মোটা চালের ভাত দিয়ে শুটকি এত অপূর্ব লাগছে খেতে, কি যে বলবো আপনাদেরকে। বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট, অসাধারণ, খুবই মজাদার হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।